হ্যালো কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আলু চাষের কী পরিমাণ সার ইউজ করবেন তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন। তো ভিডিওটা শুরু করার আগে আরও একটা কথা বলে নিই। দেখুন, আপনার জমিতে উর্বরতার উপর আপনি কিন্তু ফার্টিলাইজার ইউজ করবেন। তো আমি একটা বিভিন্ন তথ্যের উপর ভিত্তি করে একটা পরিমাপ আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে নিট খাদের পরিমাণ আমি শেয়ার করব। আলু চাষের জন্য আপনারা সকলেই অবগত যে যে তিনটি উপাদান কার্যকারিতা ভূমিকা পালন করে তা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ। তো নাইট্রোজেনের সম্পর্কে অনেকের ধারণা আছে গাছের পাতা বড় করে ফলে সালোক সংশ্লেষের সুবিধা হয়। আর এই তিনটের মধ্যে সবথেকে দুটো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এক হচ্ছে নাইট্রোজেন আর দুই হচ্ছে পটাশ। পটাশ কিন্তু আলুকে আপনার মোটা করবে, সাইজের আকৃতি অনেক বাড়াবে। তো পটাশ অবশ্যই যেন দিতে মিস করবেন না। তো আমি একটা সার কিছু আপনাদের কাছে সাজেস্ট করছি যে কী কম্বিনেশনে আপনারা দিবেন। দেখুন, আপনার জমিতে আপনাকে দিতে গেলে কাঠা পিছু আপনাকে নাইট্রোজেন কত পরিমাণ দিতে হবে। কাঠা পিছু আপনাকে নাইট্রোজেন আপনি কিন্তু এক কিলো দুশো গ্রাম থেকে এক কিলো ছশো গ্রাম পর্যন্ত আপনি আপনার জমির উর্বরতার উপর নির্ভর করে কিন্তু আপনি নিট নাইট্রোজেন কিন্তু আপনি দিবেন। তারপরে আপনি যে ফসফরাস দিবেন সেটা চারশো থেকে ছশো গ্রামের মধ্যে দিবেন কাঠা পিছু, আর পটাশ ছশো গ্রাম থেকে নশো গ্রামের মধ্যে আপনাকে দিতে হবে। দেখুন, এই ধারণাটা একটু ক্লিয়ার করে দিই। আপনারা হয়তো রাসায়নিক সারের বস্তায় দেখেছেন, ধরুন ইউরিয়ার কথা বলছি। ইউরিয়াতে আপনি লক্ষ্য করেছেন ফর্টি সিক্স পার্সেন্টেজ কী থাকে, নাইট্রোজেন থাকে। তো আপনি এক বস্তা ইউরিয়াতে তেরো কিলো নাইট্রোজেন পাবেন, সরি তেইশ কিলো নাইট্রোজেন পাবেন। হাফ করে দেবেন, মানে যা বস্তাতে লেখা থাকবে হাফ দিয়ে এবারে দশ ছাব্বিশ ধরুন আপনি দিবেন। দশ ছাব্বিশে কী থাকে, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ এনপিকে, মানে দশ পার্সেন্ট থাকে। তাহলে আপনি কোথাও পাবেন পাঁচ কেজি পাবেন নাইট্রোজেন, আর বাকি যে তেরো কেজি তেরো কেজি করে আপনি কিন্তু পটাশ আর ফসফরাস পাবেন। তো আপনি আপনার কম্বিনেশন যা ইউজ করবেন সেই অনুপাতে পরিমাপে আপনি কিন্তু জমিতে দেবেন। তো দেখুন, আপনি জমিতে সার দেওয়ার আগে আমি কিছু একটা মানে আরেকটা কম্বিনেশন আপনাদের সামনে আমি তুলে ধরছি। ধরুন আপনি সব থেকে কিন্তু যে কার্যকরী উপাদানটা ভূমিকা পালন করবে এটা মনে রাখতে হবে যে এনপিকে দিতে পারলে খুবই ভালো, মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, যেটা আপনাদের কাছে দশ ছাব্বিশ নামে অনেকেই কিন্তু অবগত। তো এনপিকের সাথে আপনি কিন্তু কী দেবেন, ইউরিয়া দিবেন, তার সাথে কিন্তু আপনি এমওপি দিবেন, মিউরিয়েটিক অফ পটাশ কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনি ডিপি দেন জমিতে, তাহলে ডিপির সাথে আপনাকে সেই পরিমাণ ইউরিয়া দিতে হবে, ইউরিয়ার সাথে আপনাকে সেই পরিমাণ কী দিতে হবে, এমওপি দিতে হবে। আর আপনি যদি ভাবেন যে না আমি এসব কম্বিনেশন ইউজ করবো না, তাহলে আপনি সিঙ্গেল সুপার ফসফেটের সাথে আপনি ইউরিয়া ইউজ করবেন আর আপনি এমওপি দেবেন। তবে হ্যাঁ, দেখুন, আপনি জমিতে কিন্তু ইউরিয়ার পরিমাণটা একটু লক্ষ্য রাখবেন, যেটা নাইট্রোজেনের কথা বলছি আমি। হ্যাঁ, নাইট্রোজেনটা আপনি দুই ভাগ দিয়ে দেবেন, এক ভাগ রেখে দেবেন। ধরুন আপনি জমিতে আপনার জমিতে তিরিশ কেজি নাইট্রোজেনের দিতে হবে, তো সেক্ষেত্রে আপনি দিবেন কখন কুড়ি কেজি, কিন্তু আপনি প্রাথমিক অবস্থায় অর্থাৎ বীজ বপন করার সময় আপনি কিন্তু সমস্ত কম্বিনেশনগুলোকে এক করে দিয়ে দেবেন। আর যে দশ কেজি ইউরিয়াটা থাকবে, যে নাইট্রোজেনটা থাকবে, সেইটা কি করবেন, সেটা পরবর্তীকালে আপনি যখন গাছের গোড়ায় মাটি ধরাবেন, মানে একটা জল দেওয়ার পর জমিতে দ্বিতীয়বার যখন আপনি দিবেন তখন আপনি ওইটা কী করবেন, ইউরিয়াটাকে ছড়িয়ে দেবেন। তো এটা কিন্তু মাথায় অবশ্যই রাখবেন। তাহলে কম্বিনেশনটা অবশ্যই আপনাদের ক্লিয়ার হয়ে গেল। আরও একবার বলে দিচ্ছি, এক্ষেত্রে আবার একটু নোট করে নিন কাইন্ডলি। নাইট্রোজেন কী পরিমাণ দেবেন, কাঠা পিছু আপনি দিবেন এক কিলো দুশো গ্রাম থেকে ছশো গ্রাম নাইট্রোজেন দিতে হবে। আর আপনাকে ফসফরাস দিতে হবে চারশো থেকে ছশো গ্রাম, আর পটাশ দিতে হবে ছশো থেকে নশো গ্রাম। তো আশা করছি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আর বস্তাগুলোতে আপনি যেভাবে ধরুন, আপনাকে আবারও একটা বলে দিচ্ছি, ওই যে ক্লিয়ার করে দিই ব্যাপারটা, যে যখন আপনি ইউরিয়া জমিতে দিবেন, ইউরিয়াতে ফর্টি সিক্স পার্সেন্ট নাইট্রোজেন থাকে, সেক্ষেত্রে এক বস্তা আপনি কত কেজি নাইট্রোজেন পাবেন, তেরো কেজি। আশা করছি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এই অনুপাতে আপনারা আপনাদের জমিতে রাসায়নিক সার প্রয়োগ করবেন, তার সাথে অবশ্যই গোবর সার দিবেন, অবশ্যই উৎকৃষ্ট মানের ফল পাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আবার পরবর্তী ভিডিও নিয়ে ধারণা দূর কোনো কোনো অসুবিধা বুঝতে হলে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি ধারণা ক্লিয়ার করে দেবো।